Welcome to my channel. আমি আজকে আলোচনা করব হচ্ছে কিভাবে ইন্দোনেশিয়া বালি থেকে নুসা পেনিডা Day Trip করবেন, A to Z সব বিষয় আলোচনা করব। কত টাকা খরচ হবে, কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন, কি আসে বিষয়, সব ডিটেলস আমার এই ভিডিওতে থাকবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নুসা পেনিডা সাধারণত তিনটা ভাগে ভাগ করে এরা ভিজিট করে। আমি তিনটা ভাগেই দেখাই দিব আপনাদের কিভাবে প্যাকেজ আছে। প্রথমে হচ্ছে যে ওয়েস্ট ট্রিপ, তারপরে হচ্ছে ইস্ট ট্রিপ, তারপরে হচ্ছে মিক্স। চারটা ভাগেই ভাগ করে দিছি। আমি এখানে এই ডিসপ্লেতে দেখাই দিচ্ছি। ওয়েস্ট ট্রিপে চারটা স্পট দেখাবে, তারপরে ইস্ট ট্রিপেও চারটা স্পট দেখাবে, আর মিক্স ট্রিপেও চারটা স্পট দেখাবে। এখানে ওয়েস্ট ট্রিপে মূলত ওরা ইন্দোনেশিয়ান টাকায় 13,50,000 টাকা করে নিচ্ছে, আর ইস্ট ট্রিপেও নিচ্ছে 14,50,000 এবং মিক্স মানে দুইটা ভাগই, দুইটারই দুইটা দুইটা করে চারটা স্পট দেখাবে। মিক্স এরকম 15,50,000 টাকা করে ওরা নিচ্ছে সাধারণত। হ্যাঁ, এই আপনার যেটা ভালো লাগে এটা নেবেন। তবে সাধারণত ওয়েস্ট ট্রিপেই ওরা বেশি লোক যায় এবং বেশি লোক দেখায়, কারণ ওখানে অনেক ভালো ভালো কিছু স্পট আছে, যেমন ব্রোকেন বিচ এবং কিলিংকিং বিচ। এই দুইটা বিচের জন্যই হচ্ছে মূলত জনপ্রিয়তা বেশি ওয়েস্ট ট্রিপটা। তাই সাধারণত ওখানেই বেশিরভাগ লোকজন যায়। আপনারা যদি কখনো প্যাকেজ রেডি করেন ওই ট্রিপেই যাবেন, যদি ডে ট্রিপে যান। আর যদি কেউ আপনি সাধারণত 2 দিনের জন্য থাকেন, ওখানে স্টে করেন, তাহলে তো অবশ্যই দুই সাইডই দেখতে পাবেন। হ্যাঁ, ওরা দুইটা ভাগে ভাগ করে রাখে সাধারণত। তো এখন বিষয় হচ্ছে যে আমরা কিভাবে যাব। এখানে এই ট্রিপে গেলে তো গেলেনই, অথবা আপনারা নিজেরাও নিজেরাও যেতে পারেন। বালি থেকে যদি নিজের নিজে যেতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে সানুর, একটা জায়গার নাম। এখান থেকেই সাধারণত নুসা পেনিডার ফার্স্ট বোটগুলো ছেড়ে যায়। তা আপনারা প্রথমে যদি সানুর আসেন, এখান থেকে আপনারা যেতে পারেন। এখানে এসেও টিকিট কাটতে পারেন, অথবা আপনারা আগেও টিকিট কেটে রাখতে পারেন। বিভিন্ন অনলাইন সাইট আছে, এই সাইটগুলো থেকে আপনারা টিকিট কেটে রাখতে পারেন। আর যদি এখানে এসে টিকিট কাটেন তাহলে সাধারণত ওয়ান ওয়েতে ওরা 5 লাখ রুপিয়া করে ইন্দোনেশিয়ান টাকায় নেয়, এবং যদি রিটার্ন টিকিট কাটেন তাহলে 7 লাখ রুপিয়া করে নেয়। অনেকে মনে করে যে ওয়ান ওয়ে কাটবো, ওখানে যে ভালো লাগলে রিটার্ন আসবো, অথবা রাত্রে থাকবো। এটা আপনাদের খুশি আর কি, আপনারা আপনাদের মতো করে আসবেন। আর আমি সাধারণত প্যাকেজ নিয়ে নিয়েছিলাম, প্যাকেজের মাধ্যমেই আমি সাধারণত গিয়েছি। আমি ওয়েস্ট ট্রিপ নিয়েছি, আমার সাথে আরও 5 জন ছিল। এটা অবশ্য পরে যেয়ে আমি বুঝতে পারছি, প্রথমে আমি বুঝতে পারিনি, আমি জাস্ট এককভাবেই কাটছি। বোটগুলো সাধারণত অনেক ভালো ছিল, স্পিড বোটগুলো, আর নীল পানির মধ্যে চলছিল খুবই স্পিডে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি অবশ্য জানালার পাশেই বসছিলাম, হ্যাঁ, বসে এবং উপভোগ করতেছিলাম সমুদ্রের পানিগুলো, মানে যাচ্ছিল যে বোটগুলো অনেক উপরে উঠতেছে ঢেউয়ের কারণে, আবার নিচে নামতেছে। আমার কাছে অসাধারণ লাগছে বোট জার্নিটা। আপনারা সাধারণত মানে যদি গিয়ে এক্সপিরিয়েন্স করেন তাহলে বুঝতে পারবেন, আসলে আমি বললে ওইভাবে বুঝতে পারবেন না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, এবং আমার বোর্ডে যারা ছিল দেখতে পাচ্ছি যে মোটামুটি সবার এক্সপ্রেশন দেখে বোঝা গেছে যে খুবই ভালো ছিল এই জার্নিটা। আর এই বোট থেকে যদি যে ভিডিওটা করেছি, এই ভিডিওটা অনেক সুন্দর, দেখেন আপনারা এখন ডিসপ্লেতে দেখা যাচ্ছে, মানে শুধু নীল পানি, সমুদ্র আর পানি আর পানি দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। অবশ্য এই বোর্ডের সিটগুলো অনেক সুন্দর ছিল, প্লেনের সিটের মতো, বসে খুবই এনজয় করতেছিলাম সবাই। এই বোটগুলো মোটামুটি অনেক বড়, প্রায় 100 থেকে 110-15 জন বসা যায় এই বোটের মধ্যে, এক এক সাইডে তিনজন করে এরকম। খুবই সুন্দর, মানে স্পেস ছিল ভালো, অনেক সুন্দর বাতাস। তারপরে বোর্ডের চারদিক দিয়ে পানি আসতেছিল, খুবই সুন্দর লাগতেছিল, এনজয় করতেছিলাম। আমার কাছে অসাধারণ লাগছে। আমি জানি না আসলে আপনাদের কাছে কেমন দেখাচ্ছে এখন ক্যামেরাতে, বাট আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব এনজয় করতেছিলাম। আমি চেষ্টা করছি বোর্ডের বাইরে এসে ভিডিও করার জন্য, কিন্তু গার্ডগুলো সাধারণত বাইরে বের হইতে দিচ্ছিল না, কারণ ওরা ভাবতেছিল যে যদি এখানে রিস্ক থাকে পড়ে যায়, কারণ বোটটা অনেক নড়তেছিল আর কি। তো ওরা জানে না আমি যে সাঁতার জানি, সাঁতার জানলে অবশ্য এখানে কিছু করার নাই, কারণ এখান থেকে পড়লে উঠাইতে অনেক ঝামেলা, হ্যাঁ, টাইমিংয়ের বিষয়, এটা সেটা খুবই সমস্যা। তো এই বোটের মাধ্যমে সাধারণত 40 থেকে 45 মিনিট পর্যন্ত সময় লাগে। হ্যাঁ, আমরা অবশ্য চলে আসি এর মধ্যে, এই যে বোট থেকে সবাই নামতেছিল, সবাই খুব এনজয় করতেছিল এর মধ্যে। আমরা যে ট্রাভেল এজেন্সি থেকে ট্রিপ বুকিং করেছি তারা অবশ্য আমাদের গায়ে একটা করে স্টিকার লাগাই দিছে। এর মধ্য থেকে মানে যে যেখানেই যাই না কেন ওনাদের লোকজন অটোমেটিকলি আমাদের খুঁজে বের করে ফেলে। তো আমি নামার সাথে সাথেই আমাকে একজন ডাক দিয়ে সবাই একসাথে করতেছিল, কারণ ওদের ট্রাভেল এজেন্সিতে যে কয়জন বুকিং দিয়েছিল সবাইকে একসাথে করতেছিল আর কি, একসাথে করে আলাদা আলাদা নিয়ে যাবে, আলাদা আলাদা গ্রুপ করে সবাইকে ঘুরাবে, এর জন্য ওদের লোকগুলো ওরা আলাদা করতেছিল আর কি। তা আমি নেমে যখন ভিডিও করতেছিলাম এর মধ্যে দেখে দেখি আমাকে ডাকতেছে, আমি তো বুঝতে পারি নাই প্রথমে, পরে দেখি যে ওরা আমাকে ডাকতেছে, বলতেছে তুমি আমাদের সাথে চলো। তো তারপর আমি ওদের সাথে যেতে নিচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে হাঁটতেছি, হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তবে এই ভিডিওগুলো খুব ভালো লাগতেছিল, কারণ আমার পরে দৃশ্যটা খুবই সুন্দর দেখাচ্ছিল। হ্যাঁ, যে ব্রিজের মতো করে সামনে চলে আসলো প্রায় সমুদ্রের অনেক, আর এই ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, চারদিকে শুধু নীল পানি, এক সাইডে পাহাড়, আকাশটাও খুব পরিষ্কার ছিল, দেখে খুবই চমৎকার লাগতেছিল ভিউটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এই জায়গাগুলো আসলে সাধারণত বিভিন্ন ক্যালেন্ডার বা মুভিতে দেখছি, কিন্তু সাধারণত এখন নিজের চোখে দেখে খুবই ভালো লাগে। আমার সাথে কিছু ইন্ডিয়ান ছিল, ওরাও দেখে খুব ভালো লাগছে।
ওরাও খুব এনজয় করতেছিল। অবশ্যই এখানে যারা আসে সবাই খুব ফ্রেন্ডলি, দেখে খুব ভালো লাগে। তো এর মধ্য থেকে হচ্ছে যে আমি আসার পরে ওরা অটোমেটিকলি দেখি যে আমার যে ড্রাইভার সে আমাকে ডাকতেছে। পরে আমি বললাম যে কী ব্যাপার তুমি আমাকে ডাকো কেন? বলতেছে যে আমি তোমার ড্রাইভার, আমি তোমাকে এই নুসা পেনিডার প্যাকেজের যে চারটা স্পট তুমি দেখবা সেগুলো আমি তোমাকে ঘুরে দেখাবো, তুমি আমার সাথে চলো, তোমার জন্য অপেক্ষা করতেছি। এর মধ্য থেকে ওরা আমার আমি সহ আরও তিনজন, আমি ছাড়া আর কি তিনজন ওরা অলরেডি ছিল, আমি সহ চারজন, একটা গাড়ি ছিল প্রাইভেট কার, মাইক্রোর মতো আর কি, ওটা নিবে। তো ওরা আমার জন্য ওয়েট করতেছিল। ওরা অবশ্য ছিল পাকিস্তানের আর আমি হচ্ছে বাংলাদেশের। আমার মনে হচ্ছে যে ওই প্যাকেজে শুধু আমি বাংলাদেশি ছিলাম, বাকি সবগুলো অন্যান্য দেশের ছিল। তো আমি পরবর্তীতে ওদের গাড়ি দিয়ে আস্তে আস্তে যেতে নিচ্ছিলাম, বাট ওদের এই পাহাড়ি রাস্তাগুলো আরও চমৎকার লাগতেছে, মানে যতই যাচ্ছি ততই ভালো লাগতেছে, মানে দেখে খুবই চমৎকার লাগতেছে। মানে আকাশটাও খুব ফ্রেশ ছিল এবং চারদিকে সবুজ গাছপালা, পাহাড়ি রাস্তা এবং সমুদ্র, একটু পরপর গেলে সমুদ্র দেখা যাচ্ছে, আবার পাহাড়ে উঠতেছে নামতেছে, মানে অসাধারণ দেখে আসলে বোঝা যাচ্ছে না যে কতটা ভালো লাগতেছে সবার। এই যে যে গাড়িগুলো দেখতেছেন সব গাড়িগুলোই কিন্তু এই মানে ট্যুরিস্টদের গাইড করার জন্য বিভিন্ন প্যাকেজে আসছে, বিভিন্নভাবে আসছে, সবাই যার যার গাড়ি মানে প্যাকেজের গাড়ি দিয়ে ঘুরাচ্ছে। আমার সাথে যে চারজন ছিল তারা আসে। তো এর মধ্যে আমি ঘুরতে ঘুরতে অবশ্য চলে আসছি। প্রথমেই ওরা আমাদের ব্রোকেন বিচে নিয়ে আসছে। ব্রোকেন বিচে এই যে এখন কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন ব্রোকেন বিচ। এটা আসলে অসাধারণ একটা ভিউ। আপনারা যদি সরাসরি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা চমৎকার জায়গা। মাত্র কিছুক্ষণের মধ্যে দেখবেন আমি খুব এক্সাইটেড ছিলাম, তার মধ্যে ভিডিও বানাচ্ছি। এবং এই যে আমার সাথে যারা দেখতেছেন ওরা হচ্ছে পাকিস্তান থেকে আসছে, ওরাও ঘুরতে আসছে আমার মতো ট্যুরিস্ট, এবং এখানে প্যাকেজের মাধ্যমে আসছে ওরা। হ্যাঁ, আমি অবশ্য এই ফাঁকিতে বলে নেই, এই প্যাকেজটা 13,50,000 টাকায় রেডি করছি। এই যে দেখেন অলরেডি ব্রোকেন বিচে চলে আসছি। এটা কত সুন্দর ভিউ, মানে পানিগুলো একদম নীল, তারপরে নিচে দিয়ে ছিদ্র দেখেন, মানে বিচটা কত সুন্দর, নিচে দিয়ে ছিদ্র দিয়ে পানি চলে আসতেছে উপরে। এগুলো কিন্তু সব পাথরের পাহাড়, হ্যাঁ, এগুলো মাটি না বালি না, দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু পাথর, এগুলো শুধু পাথর আর পাথর। এই পানির ঢেউগুলো যখন সমুদ্রের ঢেউগুলো এখানে এসে আছড়ে পড়ে দেখতে খুবই সুন্দর লাগে। আর এটার সাউন্ডটাও খুব সুন্দর, অসাধারণ লাগে, জোস আর সুন্দর বাতাস সব মিলায় অসাধারণ লাগে, দেখে খুবই ভালো লাগে। যারা আসলে ইন্দোনেশিয়া যাবেন এই ট্রিপগুলো নুসা পেনিডা আসলে কখনো মিস করা ঠিক হবে না। হ্যাঁ, সবাই আসবেন। এই সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, যে যার মতো করে ছবি। অবশ্যই এখানে আসলে বেশিরভাগই আপনাকে সিরিয়াল ধরতে হবে ছবি তোলার জন্য, কারণ এখানে এত মানুষ আসে, এত ভিড় থাকে যে ছবি তোলার জন্য সবাই খুব অস্থির হয়ে থাকে। দেখে খুবই ভালো লাগে। সবাই খুব অবশ্য বিভিন্ন ছবি তোলার জন্য বিভিন্ন জায়গাগুলো রেডি করে রাখছে। সুন্দর সুন্দর জায়গাগুলোতে সিরিয়াল ধরে হলেও দেয় এবং সবাই খুব আন্তরিকতার সহিত সবাই ছবি তোলে এবং ভিডিও করে যে যার মতো করে। আর এই ব্রোকেন বিচের পাশেই আরেকটা বিচ আছে, আমরা একটু পরেই ওই বিচে চলে যাব।
ওই বিচটাও অনেক সুন্দর। ওই বিচটা হচ্ছে অ্যাঞ্জেল বিচ। হ্যাঁ, অ্যাঞ্জেলস বিচে আমরা কিছুক্ষণ পরে চলে যাব। এখন এই বিচ দেখার পরে আমরা ওখানে চলে যাব। এখানে ছবি টবি তোলার পরে আমরা অলরেডি এখানে চলে আসছি অ্যাঞ্জেল বিচে। এই পানিটা আরও স্বচ্ছ, আরও দেখতে সুন্দর দেখায়। শুধু পাথরটা মানে কি দেখেন অবস্থা, পাথরগুলা মানে গর্ত গর্ত অবস্থায় খুবই সুন্দর দেখায়। পানিগুলো এখানে এসে জাস্ট আছড়ে পড়ে এবং মাছগুলো খালি চোখে দেখা যায়। এখানে অবশ্য ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না, বাট খালি চোখে আমরা যখন সরাসরি দেখছি এটা দেখা যায়।
এঞ্জেল বিচে এখন দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পানিগুলো খুব সুন্দরভাবে কিভাবে ঢেউগুলো আসতে পড়তেছে, দেখে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক প্রত্যাশিত সেই জায়গায় চলে আসলাম। আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই বিচের মধ্যে অনেক ছবি তুললাম, সবাই দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে সাগরটা খুব সুন্দর, এখানে এই দিকটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, নাইস। এবং ঢেউগুলো খুবই এসে এসে পাথরের মধ্যে লাগছে আর খুব ভালো লাগতেছে।
এই একটা জায়গা দেখেন, এটা আসলে কতটা অসাধারণ, মানে কি বলবো আসলে। পানিটা যখন এসে মানে পাথরের উপর আছড়ে পড়ছে, একদম সাদা হয়ে যাচ্ছে, নীল পানিটা সম্পূর্ণ সাদা হয়ে যাচ্ছে। আর পানিটা ঢেউটা অনেক উপরে উঠে যায়, মানে পাহাড়ের প্রায় 20 মিটার 30 মিটার উপরে উঠে যায়। এখানে অবশ্য ক্যামেরাতে অতটা বোঝা যায় কিনা বুঝতেছি না, বাট দেখেন কত সুন্দর, মানে কি বলবো, মানে এখানে দাঁড়ায় থাকলে মানে দাঁড়ায় থাকতেই মনে চায়, মানে এখান থেকে যেতে মন চায় না। কিন্তু আমাদের তো নির্দিষ্ট প্যাকেজ ছিল, হ্যাঁ, ওই গাড়ির ড্রাইভার আবার সে একটু তাড়াহুড়া করতেছিল। তবে এখানে আসলে অবশ্য আপনাদের একদিনের ট্রিপে হয় না, আসলে এই জায়গাগুলোতে আসলে একটু সময় নিয়ে আসতে হয়। সময় নিয়ে আসলে আপনারা ভালো কিছুভাবে দেখতে পারবেন, এনজয় করতে পারবেন, খুবই চমৎকার লাগবে। কারণ আমরা একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ একদিনের মধ্যে ওরা আমাদের 4টা বিচ দেখাবে, 4টা স্পট দেখাবে, তাই একটু তাড়াহুড়া করতেছিল। আর একটা স্পট থেকে অন্যটা স্পটে যেতে একটু সময় লাগে, এর মধ্যে তাই একটু তাড়াহুড়া করবেই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো নিজেদের মতো করে যদি আসেন, একটু সময় নিয়ে আসবেন, তাহলে অবশ্যই একদিকে একদিন থাকবেন, নুসা পেনিডা একদিন থাকবেন। থাকারও খুব সুন্দর ব্যবস্থা আছে, হোটেল আছে ভালো ভালো, আপনারা চাইলে থাকতে পারবেন আর কি। থাকে যদি পুরো স্পটগুলো দেখেন তাহলে আরও বেশি এনজয় করতে পারবেন, আরও বেশি সময় নিয়ে কাজ করতে পারবেন।
পানির ঢেউগুলা কত সুন্দর উপরে উঠে যাচ্ছে, মানে একদম পুরাই কি বলবো, মানে ভাষা প্রকাশ করা যাচ্ছে না। আমেজিং প্লেস, দেখে খুবই ভালো লাগছে। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর দেখাচ্ছে। মানে অনেক মানুষ, অনেক দর্শনার্থীরা দেখতে আসছে, খুবই ভালো। এই যে অবস্থা দেখেন, এগুলো অনেক উপরে ঢেউগুলো উঠেছে, একদম পুরো সিনেমার মতো আর কি বাস্তবে এখানে দেখা যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর।
সময় কম তাই চলে যেতে হচ্ছে, কিন্তু এখানে আসলে অনেক সময় নিয়ে আসা উচিত ছিল, কিন্তু অত সময় হাতে নেই, তাই বেশি সময় দেখতে পারতেছি না।
আমাদের অবশ্য নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একদম ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ার কিলিংকিং বিচ।
এখন চলে যাব আমরা এখান থেকে।
আমরা এখন চলে যাব কিলিংকিং বিচে।
এই সেই কিলিংকিং বিচ, যেটা অনেক পরিচিত, ইন্দোনেশিয়ার খুব জনপ্রিয় একটা জায়গা। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই একটা জায়গা দেখেই মানুষ ইন্দোনেশিয়াকে পরিচিত করে। এটা ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার এমন কোনো জায়গা নাই যেখানে কিলিংকিং বিচের কোনো ছবি নাই। খুবই জনপ্রিয়। এখানে যদি কেউ ইন্দোনেশিয়া যদি কেউ আসেন তাহলে অবশ্যই এই বিচে আসবেন। এই জায়গাটা মিস করলে আসলে আপনারা অসাধারণ মিস করবেন। হ্যাঁ, তাই সবাইকে বলবো যে যারা ইন্দোনেশিয়া আসবেন এই বিচটা আপনারা আইটিনারিতে রাখবেন, যাতে আপনারা দেখে যেতে পারেন। এটা অসাধারণ একটা বিচ। যদি সম্ভব হয় তাহলে নিচে নামবেন, নিচে নামারও সুযোগ আছে। হ্যাঁ, দেখে অনেক ভালো, এখানে ভিজতে পারবেন, এ করতে পারবেন। ঢেউগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই ভালো।
ক্যামেরাতে অবশ্য দেখা যাচ্ছে না, অনেকেই এই বিচের নিচে নেমেছে। এটা অনেক ওপরে, পাহাড়ের উপর থেকে আমরা দেখতেছি, কিন্তু নিচে অনেক মানুষ আছে যারা নেমেছে এবং অনেক যাদের স্ট্যামিনা অনেক ভালো তারা অবশ্য নিচে নেমে আবার উপরে উঠতেছে। আমরা অতটা সাহস করি নাই এবং আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা নিচে নামি নাই। বিচের ওপর থেকেই দেখে চলে আসছি, পাহাড়ের উপর থেকে। বাট আমার ইচ্ছে ছিল নামার জন্য, কিন্তু আমার গ্রুপে যারা ছিল তারা নামে নাই, তাই সেজন্য আমিও আর নামি নাই, আমিও চলে আসছি আর কি উপর থেকে দেখি। বাট এখানেও অনেক ভিড় ছিল, দেখে খুবই ভালো লাগছে। যারা ছিল তারা সবাই খুব এনজয় করছে। এখানেও মানে ওই ইন্দোনেশিয়ার প্রায় বেশিরভাগ জায়গাতেই হচ্ছে নীল পানি। পানিটা দেখতেও খুব সুন্দর লাগে, নীল পানি। সমুদ্রের পানিটা হচ্ছে যখন এসে পাহাড়ের মধ্যে বাড়ি খায় আছড়ে পড়ে পানিটা, তখন আবার সাদা হয়ে যায়, মানে অসাধারণ ফেনা হয়, দেখে খুব ভালো লাগে আর কি। আমাদের অবশ্য এখান থেকেই লাঞ্চের টাইম হয়ে গেছে। আমাদের এই কিলিংকিং বিচ ঘুরিয়ে তারপরে ওরা আমাদের প্যাকেজের মধ্য থেকে যেই প্যাকেজ ছিল সেখান থেকে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আমরা লাঞ্চ করব। তাই এখানে ঘুরে দেখে সব কিছু একটু রেস্ট নিয়ে তারপরে আমরা লাঞ্চ করতে চলে যাব। হ্যাঁ, তাই এখানে এই বিচটা দেখতেছিলাম, দেখে শেষ করে তারপরে আমরা লাঞ্চের ব্রেক নিয়ে যাব আর কি। সেজন্য এখানে ওয়েট করতেছিলাম আমরা কিছুক্ষণ।
এখানে একটু রিল্যাক্স নিচ্ছি, মুক্ত বাতাস পাহাড়ের উপরে কিলিংকিং বিচে খুবই ভালো লাগতেছে। খুব সুন্দর বিচ, প্রাকৃতিক বাতাস দেখে খুব ভালো লাগতেছে। এখানে একটু রেস্ট নিচ্ছি, খুব টায়ার্ড পাহাড়ের উপরে উঠে এখন রেস্ট নেওয়ার জন্য বসে আছি। এরকম একটা জায়গায় বসে টাইম পাস করাটা সত্যি অসাধারণ একটা মুহূর্ত। এটা আসলে মানে আমার ভাগ্যে ছিল, তাই আজকে তো এখানে বসে আছি। বসে বসে একটু রেস্ট নিচ্ছি আর বাতাস খাচ্ছি। খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ। এই যে এখানে যা সমুদ্র আর সমুদ্র, দেখতে খুবই ভালো লাগতেছে। এগুলা পাহাড়, পাথরের পাহাড় এগুলাতে সমুদ্রের ঢেউগুলো এসে জাস্ট এখানে এসে বাড়ি খাচ্ছে আর দেখতে খুব সুন্দর লাগছে। পানিগুলা সমুদ্র ফেনা উঠতেছে, মানে অসাধারণ একটা ভিউ, দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এটা হচ্ছে ক্রিস্টাল বিচ। এখানে আমরা দুপুরে লাঞ্চ করে তারপরে সর্বশেষ এখানে চলে আসি। এখানে আসে সবাইকে পানিতে নামার সুযোগ দেওয়া হয়েছে, যে যার মতো করে পানিতে নামতেছে। হ্যাঁ, নেমে পানিতে গোসল করার জন্য ট্রাই করতেছে। এখানটাও খুব সুন্দর একটা জায়গা। এই এক সাইডে পাহাড়, এক সাইডে বিচ, এবং পাহাড়ের মাঝখান দিয়ে ছিদ্র দিয়ে ওটার মধ্য দিয়েও <laughs> পানি আসে, সমুদ্রের পানি। দেখে খুবই চমৎকার একটা বিষয়, আশ্চর্যজনক বিষয়। এই জিনিসগুলো আসলে অসাধারণ ভিউ, যেটা আসলে মানুষের মন কাড়ার মতো, যে কেউ আসলেই সময় দিতেই মনে চাবে। তা আমার সাথে যারা এই পাকিস্তানি পার্টনারগুলো ছিল তারাও খুব এনজয় করতেছিল। আমিও পানিতে নেমেছিলাম, নেমে অবশ্য পুরো শরীর ভিজাই নাই, অল্প ছিল, কারণ আমি অবশ্য বালিকোটা বিচে ওখানে গোসল করছি পানিতে, আর এখানে নামার জন্য ইয়ে করি নাই, ট্রাই করি নাই। আর আমি আমার মতো করে ঘুরে চলে আসছি, এই আর কি। তো সর্বশেষ বিষয় হচ্ছে যে এখানে ঘোরার জন্য নুসা পেনিডা একদিনের জন্য আসলেও আপনি এনজয় করতে পারবেন, বাট দুই দিনের জন্য আসলে বেশি ভালো হয়। চেষ্টা করবেন দুদিনের জন্য আসার জন্য। আর যাদের হাতে আমার মতো সময় কম থাকে তারা ডে ট্রিপে চলে আসবেন। এটা হচ্ছে যে এরা নিজেদের মতো করে একদিনে ঘোরায় আর কি। আর ওদের প্যাকেজগুলো খুবই ভালো, কারণ আপনাকে শুরু থেকে হোটেল থেকে নিয়ে যাবে এবং বিকেলে আপনাকে হোটেলে এনে একদম গেটের সামনে দিয়ে যাবে রাত্রে। এই জিনিসগুলো আমার কাছে খুবই চমৎকার লাগছে, কারণ থাইল্যান্ডেও আমি এরকম একটা প্যাকেজে ঘুরেছিলাম। সকালে 6টা বাজে আমার হোটেলের সামনে থেকে নিয়ে গেছে, আবার রাতের বেলা এনে হোটেলে দিয়ে গেছে। চমৎকার একটা বিষয়, এবং লাঞ্চ ইনক্লুডেড, সব মিলে অসাধারণ। এবং সব গাইড, গাড়ি থেকে শুরু করে ওদের গাইড থাকে, সব থাকে, মানে ওরা ঘুরে ঘুরে দেখায় কোথায় কি আছে সেগুলো ওরা দেখায়। এটা খুবই ভালো জিনিস, আমার কাছে খুবই চমৎকার একটা বিষয় লাগছে, যেটা আমাদের দেশে সাধারণত এইভাবে হয় না, এত সুন্দরভাবে হয় না। হ্যাঁ, ওরা যতটা স্মুথলি করে দেয় আর কি, এটাই আর কি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তবে যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।